অক্ষয় তৃতীয়ায় জল দান করলে সেই দান অক্ষয় হয়, মানে যা কখনো ক্ষয় হয় না। এই দিনই যে কোনো শুভ কাজ, দান, জপ তপ বা বিনিয়োগ করলে তা বহুগুণে বৃদ্ধি পায় আর তার সুফল কখনো শেষ হয় না। পুরাণ অনুযায়ী এই দিনটি বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের জন্মদিন। তিনি ছিলেন ব্রাহ্মণ ও ক্ষত্রিয় দুই রূপধারী এক তেজস্বী যোদ্ধা, যিনি অন্যায় ও অহংকারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। অক্ষয় তৃতীয়া তাই ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার প্রতীক। অক্ষয় তৃতীয়ায় এক মহাগ্রন্থ রচনার সূচনা হয়েছিল। ঋষি বেদব্যাস ও সিদ্ধিদাতা গণেশ এই দিনেই মহাভারত রচনার কাজ শুরু করেন। এই দিনেই প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভদেব এক বছর উপবাস শেষে ইক্ষুরস পান করে তার উপবাস ভঙ্গ করেন। সেই থেকেই জৈন ধর্মাবলম্বীরা এই দিনটিকে অত্যন্ত পবিত্র ও ব্রতের দিন হিসাবে মানেন। অক্ষয় তৃতীয়ার দিন আমরা দেখি যে অনেকের বাড়িতেই লক্ষ্মীনারায়ণ বা বিষ্ণু ও।